ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করলাম, চলে এলাম ছাদে। ছাদে আসার একটাই কারণ ছিল ফুল নেওয়ার জন্যে। সকালে দেখেছিলাম কিছু ফুল আছে, তো সেই জন্য ভেবেছিলাম ছাদে যাই, যে কটা ফুল হয় ওটা দিয়ে আজকে পুজো দেবো। তো এসে দেখলাম ছাদে একটাও ফুল নেই গাছে। একটু বেলার মধ্যে বেলা হয়ে গেছে, না কেউ তুলে নিয়েছে, যা কিছু করার নেই। আর সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ছাদটা পুরো ভিজে। আর গাছগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে, যেহেতু এখন বর্ষাকাল আর জলটা পাচ্ছে তো অনবরত, তাই গাছের পাতাগুলো আরও সবুজ হয়ে গেছে, মনটাকে বেশি আকর্ষণ করছে। আর এইদিকে দেখো মেঘের অবস্থা, সারা ধরে বৃষ্টি হয়েও কিন্তু গরম ভাবটা যায়নি, এখন বেশ গরম মানে গরম গরম ভাব আছে। আসলে কী বলতো, বর্ষাকালে যে পরিমাণে বৃষ্টি হওয়ার কথা সেটা হচ্ছে না, যার ফলে কিন্তু গরমটাও কমছে না। আর এই মাদুরটা না কালকে আমি মিলে দিয়ে গেছিলাম, তো তুলে গিয়ে তুলে নিতে ভুলে গেছি। তো হাত দিয়ে দেখলাম ভিজে কিনা, দেখলাম বৃষ্টি তো হয়েছে, ভিজে যাবে, আর আমাকে ধুতে হবে না এক্সট্রা করে। তো চলো, তো বন্ধুরা চলো এখন বেরিয়ে পড়লাম, দোকানে যাচ্ছি। তো দোকানে কিছু জিনিস কিনতে হবে আমাকে, বাতাসা আরও টুকিটাকি কিছু জিনিস। তো যেতে যেতে দেখলাম যে এই যে এই যে ফুল গাছটা দেখছো, এই ফুল গাছটা দিয়ে কত ফুল পড়েছে নিচে, দেখে মনে হচ্ছে সব গুঁড়ি নিয়ে, কিন্তু যেহেতু রাস্তার মধ্যে পড়েছে ওই ফুলটা তুলতে পারবো না। তো যাক, ভাবলাম যে আসার পথে একটু ফুল মানে ফুল পারবো যদি পাই। তো চলো আবার আসার পথে এই রাস্তা দিয়ে এলাম, এবং কী বলতো এই যে হাতের কাছে দেখছি কিছু কিছু ফুল আর কি ওই ঝরে যায় তো বোটা থেকে খুলে ওই মানে গাছের ডালেই আটকে আছে। তো ভাবলাম তাহলে এই ফুলগুলো পেরে নিই। আর আছে অনেকগুলো ফুল ওপর দিকে যেগুলো আমার হাত যাবে না, তাও চেষ্টা করছি যদি মানে কিছুটা ফুল পাই তো আজ ফুল দিয়ে পুজো দেবো। তো এক এক সময় দেখবে মনটা চায় যে ফুল দিয়ে আর কি পুজো দিতে, যদি না থাকে তখন হচ্ছে অন্য কোথাও দিয়ে একটু ফুল পেলে আর কিছু মানে ভালো হয়। তা আমার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। আজকে বৃষ্টি পড়ছে কিন্তু, তো আমি ছাতাটা আর কি একটা এই যে ভ্যান গাড়িটার মধ্যে রেখে এর তলায় ভিডিওটা মানে সরি মোবাইলটা সেট করে দিয়ে আর কি গাছ থেকে একটু ফুল পাড়ছি। আর যত গাছের ডালগুলো নাড়ছি তত কিন্তু বৃষ্টির জলগুলো আর কি পড়ছে গাছ থেকে টপ টপ করে। তো আমি এর মধ্যে ভিজেও গেছি অনেকটা। তো তোমরা দেখতেই পাচ্ছ গাছের আর কি ডালে কত জল, যেই গাছের ডালটা আর কি নড়ালাম আমি, তো হুড় করে জলগুলো আমার গায়ে পড়লো। আমি অবশ্য অনেকটা ভিজেও গিয়েছিলাম, যত না বৃষ্টিতে ভিজেছি তত ওই গাছের জলে আর কি ভিজে গিয়েছি। চলে এলাম স্নান করে পুজো দিতে। আর এই দেখো ফুল দিয়ে আমি সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নেব। তো কী সুন্দর লাগছে না ফুলগুলো। আর কারা কারা এই ফুলগুলো পছন্দ করো বা কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এই ফুলটা খুবই ভালো লাগে, আমার মনটা কিন্তু খুব খুশি লাগছে। দেখবে তোমার যে মনের কোনো একটা আশা পূরণ হলে না খুব ভালো লাগবে। আর বিশেষ করে এই ঠাকুর দেবতার বেলায় যে কোনো জিনিস যখন যে মানে যেই জিনিসটা দিয়ে তুমি পুজো দেওয়ার মন মানে ইচ্ছা করবে সেটা যদি দিতে পারো তো তখন দেখবে ভক্তি এটা আমার মনে হয় আরও বেশি চলে আসে।
তো যাক, খুব ভালো লাগছে। আর আমার ঠাকুর সিংহাসনে দেখছি হলুদ ফুল, তো আমার হলুদ ফুলটা বেশি হয়তো অ্যাট্রাক্ট করে আমার মনটাকে।
চলো এখন হচ্ছে কিন্তু দেড়টা বেজে গেছে, এখন আমি চা নিয়ে বসে পড়ছি, চা খাবো, তারপর আবার রান্না করতে হবো। আর এদিকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, মাথাটা ধরেছে আসলে, এগুলো না ঘাড় টাড়গুলো সব ব্যথা করছে। আর তার মধ্যে এই খোপাটা নিচে করেছি না, আরও ব্যথা করছে। এই খোপা আমি নিচে করতে পারি না একদম, খোপা নিচে করলে আমার চুল মানে ঘাড় প্রচণ্ড ব্যথা করবে। আর চুল পুরো ভিজে শ্যাম্পু করেছি। হ্যাঁ না,
তো চা খাওয়া গেছে, আর অনেকটা বেলাই হয়ে গেছে। চায়ের নেশা নেই, তবু কিন্তু এক এক সময় কী বলতো, চাটা খেলে না এনার্জি পাওয়া যায়, শরীরটা ঝরঝরে লাগে। আসলে আমার ঘাড়টাগুলো খুব ব্যথা করছিলো, মাথা মানে ধরেছিলো, তো চাটা না খেলে নয়, তো ওই জন্য এত দেরি করেও আমি আজকে চাটা খেতে আর কি মন চাইলো। তো চাটা খেয়ে এখন চলো রান্না করবো কি সেটাই চিন্তা করছি। করে দেখলাম যে কাঁকরোল পটল এইসব আছে, তো সেটাই রান্না করে নেবো। আর সবজি কাটবে এখন, তো একটু পেপারটা ছেড়ে নিচ্ছি, কারণ একটু আগে ঘরটা মানে মুছে গেছে, আবার আর বিরক্তি লাগছে। পেপারটা নিচে বেশ মানে পেতে দিলে এর মধ্যেই আনাজের খোলাগুলো থাকবে, একবারে ধরে আর ফেলে দিয়ে আসবো পেপারটা। মানে আর ইচ্ছা করছে না যে আমাকে এক্সট্রা করে কোনো কাজ করতে। তো চলো কাঁকরোলটা কেটে নিই। তো চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা আর কি বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তো বোতলের মধ্যে তেলটা ঢেলে নিচ্ছি আমি, সর্ষের তেলটা।
তো চলো তেল ঢালতে গিয়ে একটু তেল পড়েছিল, তো ওইটা একটু মুছে নিচ্ছি। কেন বলো তো, কাজটা ফেলে রাখলে না ভুলে যাবো, আর কখন হচ্ছে স্লিপ খেয়ে আবার পড়ে যাবো, তো ওই জন্যে মুছে নিই। তো চলো তরকারিটা মোটামুটি হয়ে গেছে, জল ঝোলটা কমে গেছে, আর আমি ঝোল কমাবো না, ঠিক আছে। তো এবারে এই যে গরম মশলা, এটা আমি দিয়ে দেবো, এটা না দিলে আমার হয় না, গরম মশলাটা আমার দিতেই লাগে।
তো বন্ধুরা রান্না করেছিলাম পটল আলুর তরকারি, পটল কুমড়ো দিয়ে সয়াবিন দিয়ে আলুর তরকারি আর কাঁকরোল ভাজা। তো চলো খাওয়া দাওয়ার পর আবার চলে এলাম। এই যে কতগুলো জামা প্যান্ট আছে এগুলো ভাঁজ করতে, কাজের আর শেষ নেই জানো, মানে একদম ভালোও লাগছে না, মনে হচ্ছে কাজ ফেলে রেখেছি শুই, কিন্তু আবার চোখের কাছে আমি দেখছি না এদিকে অগোছালো এইসব পড়ে আছে, তখন আর ইচ্ছা হয় না যে কাজ ফেলে রেখে দিয়ে শুতে। তো যাই হোক, জামা প্যান্টগুলো গুছিয়ে নিচ্ছি। এটা আমার বাতিক কিনে না, তবে কিছু ক্ষেত্রে না শরীরকে রেস্ট দেওয়া উচিত। মানে মানে কী বলতো, শরীর খারাপ লাগলে তখন কিন্তু কাজ কিছুটা স্টপ করে দিয়ে একটু বিশ্রাম নেওয়া উচিত। এক এক সময় করি, কিন্তু এক এক সময় যে করি তা না, কিন্তু এক এক সময় না মানে ইচ্ছে হয় না, তখন হচ্ছে ওই কাজের একটা নেশা, করতেই হবে, করবোই, এরকম একটা ভাব এসে আমার। তো বন্ধুরা চলো এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। অনেকদিন বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, এই বৃষ্টি বৃষ্টি করে না সত্যি আমি আর চাদরটা তুলিনি। তা আজকের মন চাইছিল না যে চাদরটা আবার থাক, তো ভাবলাম তুলেই দিই একেবারে। তো চলো সকালে তুলে দিচ্ছিলাম চাদরটা, আর এখন এই চাদরটা পেতে দিচ্ছি। তো বন্ধুরা আবারও চলে এলাম ভিডিওটা অন করে সন্ধ্যেবেলা। তো সবাইকে শুভ সন্ধ্যা জানালাম। তো দুপুরে কাজকর্ম সেরে আর এখন সন্ধ্যেবাতি দিয়ে এখন চলে এলাম একটু মুড়ি খেতে। আমার খাওয়ার ইচ্ছা নেই, কেন আমার পেটটা ভার। চিন্টুকে বললাম তুই খা, ওকে একটু চানাচুর আর তেল আর একটু মুড়ি দিলাম। ওর যেহেতু সর্দি মুখ, ওর কিছু ভালো লাগছে না। তো কদিন আগে না সর্দির জন্যে ঠান্ডা লেগে মানে আর কি এসেছিলো, জ্বর এসেছিলো হালকা মতো। তো যাক জ্বরটা একটু কমেছে, এখন কিন্তু এই সর্দি মুখটা রয়েছে বলে অস্বস্তি হচ্ছে ওর। বললো খেতে মানে হ্যাঁ খাবো, তো এখন বলছে আমি খাবো না। আর আমার সত্যি যেহেতু পেটটা ভার, আমার এতটুকু ইচ্ছা হচ্ছে না মুড়িটা খাওয়ার। তো চলো আবার এরপর আরও কাজ আছে। তো বন্ধুরা তোমার সঙ্গে একটা কথা শেয়ার করি। কিছু দিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম যে এই যেন সেলফি তোলার এত নেশা না, এই সেলফি তোলার নেশাটা কিন্তু খুব খারাপ জানো তো। আমরা সেলফি তোলার জন্যে, ফটো তোলার জন্যে যেখানে সেখানে ফটো শ্যুট করছি। একবার ভাবি না এই ফটো শ্যুট করতে গিয়ে কত বিপদ আমরা ডেকে আনতে আনছি। আমরা অনেকে রেল লাইনের ধারে গিয়ে ফটো শ্যুট করছি, হয়তো এত নেশা সেখানে কিন্তু গাড়ি চলে এলো, কিন্তু আমরা খেয়াল নেই আমাদের, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এরকম হামেশাই শুনেছি রাস্তায় যেতে যেতে বা এমন পাহাড়ে ঘুরতে গেছি, সে পাহাড়ে গা বেয়ে জল আসছে, সেখানে ফটো শ্যুট করছি। হঠাৎ করে দেখা যাচ্ছে যে পাহাড় বেয়ে জলের ধারা এতটাই বেড়ে গেছে বৃষ্টির জন্যে বা ওয়েদারের জন্যে, তখন কিন্তু মানুষ পালাতেও পারছে না, তলিয়ে যাচ্ছে সেই জলের স্রোতে। মানুষ তো প্রকৃতির সঙ্গে পারে না। তাই আমাদের কিন্তু এগুলো ভাবতে হবে যে আমরা যাই করি না কেন জীবনটা আমার আগে, আমার জীবনের দায়িত্ব আমাকে নিতে হবে, কেউ আমার জীবনের দায়িত্ব কিন্তু নেবে না, তাই না? তা আমরা সব কিছু করবো, কিন্তু আমাদের মাথায় যেন থাকে সেফটিটা রেখে, অর্থাৎ নিজেকে রক্ষা করতে পারি সেই রকমভাবে সেই জায়গায় ভিডিও করবো, সেই রকমভাবে ভিডিও করবো। তো বন্ধুরা এদিকে দেখো চিন্টু একটু ভাপ নিচ্ছে, অমৃতাঞ্জন দিয়েছে জলের মধ্যে, গরম জলে দিয়ে ভাপ নিচ্ছে। তো চলো ভিডিও আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good night.